Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তোমরা সবাই কি শিব পুজো করছো এই বছর? চলো তোমাদের সাথে একটু বসে আড্ডা নিয়ে নিই। না প্রচণ্ড গরম লাগে, তো এই বছর দেখছি সবাই শিব পুজো করছে, বুঝতে পেরেছো? মানে শিব পুজোর ঢল নেমেছে, কি বলবো আর কি, মানে যারা করে না তারাও ভি করছে। তো এ পুজো এই বছর মনে হচ্ছে মানে বেশি শিব পুজো আর কি হচ্ছে, যার কারণে বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে কি কি হলো সেটা তোমাদের সাথে পাটটা জুড়ে দেবো, তোমরা অবশ্যই দেখো। কলকে ফুলটা পাওয়া যায়নি জানো তো, সেটা একটা মনের খুব খারাপ একটা পার্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ছোটোর মধ্যেই রাখবো। চলো কম দাও, এই মালাগুলো কম দাও। এটা কত? এটা এটা কুড়ি টাকা, এটা কুড়ি টাকা। কি বলছো গো? এই এটা তো খারাপ আছে, এইটা কত?
মুদ্রাবিবলনবান দিশি দিশি তপন মহা উগ্রতাপন জলতি হুতাশন তেজসে জগৎ
নেই গো, খুচরোটা হচ্ছে।
কৃপাময়
ফুল দিয়ে দাও গো। না না আড়াইশো দাও, আড়াইশো দাও, একটু পাকা দেখে দিও, ভালো দেখে দিও। হ্যাঁ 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 ঠিক আছে।
তো দেখো এখানে সুন্দর করে ঘর পোছার পরিকল্পনায় রয়েছি, সুন্দর করে ঘর পুছে নেব। তো যাই হোক, একটা ম্যাজিক মফ কিনবো কিনবো করেও না কেনা হয় না। তাই আমি ভাবি থাকবে, পরে যদি কোনো দিন পাথরের বাড়ি টাড়ি হয়, মানে সেই সময় ম্যাজিক মফটা ভালো কাজে লাগবে। ও এই পুরনো মেঝেতে এইটাই ঠিক আছে।
নিয়েছি বাসন, এগুলো মাজবো, আর সেই সাথে নিয়ে নিয়েছি পিতাম্বরী পাউডার। দেখো পিতাম্বরী পাউডারটা না সবথেকে মানে এই সবগুলোর জন্য খুব ভালো। আর এই যে লিকুইডটাও নিয়ে নিয়েছি। তো চলো বাসনগুলো আগে মেজে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। সমস্ত বাসনগুলোকে পিতাম্বরী পাউডার দিয়ে যতটা আমার যা লাগবে মেজে নিয়েছি মোটামুটি। খুব একটা বিশেষ তো শিব পুজোতে লাগে না, এগুলোকে জল ঝরানোর জন্য রেখে দিই, লাগবে তো আমার সেই সন্ধ্যাবেলায়। আজ হচ্ছে দুটো পঁয়ত্রিশ, এটা দেবো। সবাই বলছে ত্রিবেণী সঙ্গমে তুমি স্নান করতে যেতে পারোনি, আমাদের বাড়ির থেকে ভীষণই কাছে, তারপরেও না আমার স্নান করা হয়নি। জানলাগুলোকে আটকে নিই, আচ্ছা আটকাতে আটকাতেই কথা বলি, স্নান করা হয়নি, ঠিক আছে। কুম্ভ মেলাতেও যেতে পারিনি, তো সেই কারণে গঙ্গায় গিয়ে ডুবকি লাগিয়ে আসবো, গঙ্গায় যাব, কারণ গঙ্গায় তো যেতেই লাগে, বাড়ির কাছে গঙ্গা না গেলে কেমন একটা হয় বলো তো। অন্ধকার হয়ে গেলাম না, কিচ্ছু করার নেই, তো সেই আর কি। তো চলো গঙ্গায় যাই, স্নান করে নিই।
এখানে পুজোর সমস্ত সরঞ্জাম টেবিলে রেডি করে রেখেছি, ওখানে সব বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। মেঝে এই মেঝে টেঝে সমস্তটা পরিষ্কার। দেখো গঙ্গায় যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি, এই সালোয়ার কামিজটা পরে নিয়েছি, ঠিক আছে। গঙ্গায় যাওয়ার আবার ড্রেসিং আছে, তোমরা এটা ভাবছো। তো দেখো এই চুটকি মাটকা মগটা নিয়ে নিয়েছি, হুম, যাতে স্নান করতে এমনি এমনি করে সুবিধা হবে। তো কি বলতো, গঙ্গায় আমি স্নান করতে এই কারণেই ভয় পাচ্ছি, মগটাও নতুন। কেননা আমি না ছোটোবেলায় একবার পড়ে গেছিলাম জানো তো, মানে কি বলবো আর কি তোমাদের, হুম থুতু ফেললাম। ছোটোবেলায় একবার পড়ে গিয়েছিলাম মানে ঝিলে স্নান করতে গিয়ে, সেই থেকে না আমার এই মানে একটা ভয় কাজ করে, যার কারণে না গঙ্গায় টঙ্গা আমার হাজব্যান্ডটাও স্নান করতে যেতে বারণ করে, আর আমিও কাছে থাকা সত্ত্বেও স্নান করি না। তবে এই বছর সবাই যেহেতু স্নান করছে, বলছে খুব একটা ভালো যোগ আছে, তো চলো আমিও যাই স্নানটা করেই আসি। গতকাল প্রতিবেশী দুখানা বেল দিয়েছে, তো যাই হোক গাছের বেল, আর সেই সাথে এই যে পাতা, যদিও বা পাতা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তবু আজকে শিব পুজোর দিন এই পাতা পাওয়াটাই ভীষণ ব্যাপার। একটা বড় বেল আর একটা ছোট বেল, এটা বাড়ির জন্য আর এটা ইয়ের জন্য। যাই হোক পেয়েছি। এই বেলেরও দাম আজকে কুড়ি টাকা করে, আর পাতা তো পাওয়া যাচ্ছে না, কিচ্ছু করার নেই। ছোটো ছোটো এটা ভালো ফুল দেখা, একটু বেরিয়েছে ফুল, ওরকম বেরিয়েছে ফুল, আরে কোথাও পাওয়া যাচ্ছে না, কি অবস্থা এই বছর শিব পুজো। দেখে দেখি দেখি হ্যাঁ ওই যা দিয়েছে তাই থাক, আর কি করবো কেন। এই ঠাকুরের খুব ছিল, যা পাই পেলাম। কলকে ফুল চাচ্ছিল, এই এটা কলকে ফুল নয়, এটা কলকে ফুল নয়, না না এটা কলকে ফুল নয়, না এটা এটা কলকে ফুল নয়, এইটা কলকে ফুল, এইটুকুটুকু কলকে ফুল। হুম না ওটা নয়, নয় গো, এগুলো নয়, এগুলো নিয়ে ফালতু বেকার কি করবো।
কোনটা? এটা কলকে ফুল না?
এরকম হবে কেন কলকে ফুল?
এরকমই হয়।
এই দেখো এইটা দাও হবে, এইটা দেখি এইটা দাও হতে পারে, যা বিক্রি করবো তাই।
এটা এটা।
ও আমি এখানে মানে পুজো দিতে গেলে ভিমরিকে পড়ে যাব, মানে এতক্ষণ ব্রত রেখে সম্ভব না আর কি। এবছর কলকে ফুলের অবস্থা খুবই খারাপ, বুঝতে পেরেছো? সারা মার্কেটে কলকে ফুল পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এত লোকে পুজো করছে এবছর, প্রচুর প্রচুর, চারিদিকে শুধু ঘট নিয়ে দৌড়াদৌড়ি করছে, মানে কি বলবো, সমস্ত হিন্দুরা বেরিয়ে পড়েছে। হরে হরে মহাদেব। চলো দেখতে থাকো ভিডিওটা। এ দেখো মন্দিরের অবস্থাটা ঠিক এরকম, প্রচুর পরিমাণে ভিড়, বিভৎস ভিড়, চতুর্দিক ভিড়। এখানে মানে উপোস করে পুজো দিতে গেলে দেখতে পাচ্ছ কতটা লাইন, লাইনটা শুধু দেখো, মানে নিজেরাই ভিমরি খেয়ে পড়ে যাবো আর কি। তো সেই কারণে এখানের আশা ছেড়ে দিলাম। তাও এটা এখন দিনের বেলা, তো রাত্রিরে হলে তো আরোই ভিড় হবে আর কি। তো দেখতেই পাচ্ছ।
কত কত মানুষ, মানে দেড় থেকে দু ঘন্টা তো লেগেই যাবে এখানে পুজো দিতে গেলে। বাবা ওই একটা লাইন, দুই দুটো কি তিনটে লাইন, বুঝলে? সমস্ত কিছু বিক্রি হচ্ছে। ওই যে মন্দিরের অবস্থাটা পুরোটা ঢেকে দিয়েছে আর কি, দেখতেই পাচ্ছ ভেতরটা ভিড় আছে। তো যাই হোক চলো, দেখো কত ভিড়, কত মানুষ রয়েছে দেখছো। ওই যে মন্দিরটা, ওখান থেকে একটু একটু দেখা যাচ্ছে, দেখে নাও। সন্ধ্যেবেলাতে আরোই ভিড় হবে, এখন তো প্রায় দুপুর তিনটে, সেটাতেই এই অবস্থা। মন্দিরের চূড়াটা কত মানুষ শুধু যাচ্ছে আর যাচ্ছে, ওই দেখো সব সময় শুধু যাচ্ছে আর যাচ্ছে, তাই তো, যার কারণে না সম্ভব না, মানে আমি ভিমরি খেয়ে পড়বো আর কি। মানে একে তো উপোস, তারপরে অত মানুষের ভিড়, তারপরে একটু ভিড় আর কি আমি অ্যাভয়েড করি, ভিড় অবশ্যই করে অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি, কারণ অত ভিড় আমার ভাল লাগে না। ভিড়ে যেরকমটা অ্যাক্সিডেন্ট হয় সেরকমটা ইয়েও হয় আর কি, মানুষের ক্ষতিও হয়। তো চলো, গঙ্গা স্নান আমি করতে আসছিলাম না, তো সবাই করছে, হ্যাঁ মানে ডায়ে বায়ে সব দিকে আর কি সমস্ত মানুষরা আর কি গঙ্গা স্নান করছে। তো দেখো ওই যে যাচ্ছে ওনারাও, তো মানে গঙ্গা স্নান করে আসলো আর কি, অনেকে সকালে করেছে। তো এত কাছে গঙ্গা, গঙ্গা স্নান করবো না সেটা হয়, তো সেই আর কি। চলো এই যে সাইকেল, চলো স্নানটা করেই নি। ভালো দেখে একটা ঘাটে নামতে হবে বুঝলে, অনেকগুলোই তো ঘাট আছে, সবাই টোটো ভাড়া করেও গঙ্গায় যাচ্ছে। এই ঘাটটা বেশ শুনশান, ফাঁকা ফাঁকা আছে। তো ওই জন্য আমাকে একটা দিদিভাই বললো যে আগের ঘাটটা যেও না, ভিড় হবে, এই ঘাটটাতেই চলে যাও। আগের ওই ঘাটটা না, ওইদিকে ওই ঘাটটা, ওটা মানে ভিড়টা হয়ও বেশি, তো ওখানে লোকজনও বেশি থাকে। তো ওই ঘাটটা যাই হোক একটাতে আসলেই হলো, গঙ্গা বলে কথা আফটার অল। এই ঘাটটা বেশ ফাঁকার মধ্যে বেশ ভালোই। তো চলো দেখি। জল ঠান্ডা, বরফ বাবা, হ্যাঁ খুব ঠান্ডা তো গো বাবা। হ্যাঁ হ্যাঁ আসলে কি বলো, হ্যাঁ আরেকটা জায়গা, আহ আহ কি ঠান্ডা।
খাওয়াটা বেরোবে তারপর তো
অনেকে তো তাও সকালে স্নান করেছে, ভাবো যারা সকালে স্নান করেছে কি অবস্থা।
যারা সকালে চান করছে এখানটা রোদ।
তাই এখন বেলার দিকে ঠান্ডা।
হ্যাঁ, বেলার দিকে ঠান্ডা।
আমি তো আসতাম না, আমি কোনো বাড়ি আসি না, সবাই বলছে যাও যাও করে আসো। সবারটা দেখে। আর তো এখানে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে, এটা বোধহয় মন্দির, জানি না, মেবি। এখানে সমস্ত পুজোর সামগ্রী বিক্রি করছে। আর ওখানে দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তিটা, জানি না কতটা পরিষ্কার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। কি মাছ ধরছো? ও বাবা। চলুন বন্ধুরা, স্নান হয়ে গেল গঙ্গা স্নান, এবার বাড়ি ফেরার পালা। কেন একটা পচা পচা গন্ধ, যাই হোক। না একটু দূরে ছুড়বো, হ্যাঁ একটু দূরে ছুড়ি ওইখানটায়, ঠিক আছে। ওয়ান টু স্টার্ট। ধর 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 ধর, ওরে কপাল, তুই ধর আগে, তোর কি ক্যালি দেখি দেখি। বেশি দূরে ছুড়িনি দাদা, আরো দূরে ছুটতে পারতো। শিগগিরই বার কর, বার কর দেখি। পেলি? তুই আগে তুই আগে বের কর ওই মালটা, তারপর তো বলবো। পেয়ে গেছিস?
নিচে সিঁড়ি আছে
এই তো পেয়ে গেলি, দেখি দাও। দু টাকা, একদম তাই ছুঁড়েছি, ঠিক আছে।
এ বাবু, নিচে সিঁড়ি আছে?
এ মুখে দিস না মনা, মুখে দিস না, না মুখে দিস না, পকেটে রাখ।
কি রে, নিচে সিঁড়ি আছে?
এই এগুলো তো কত ইয়ে আছে জানিস, গলায় ঢুকে গেলে তোর অপারেশন করতে হবে, পকেটে রাখ মনা। চলো, অনেক দিন বারে গঙ্গায় স্নান করলাম, মানে অনেক দিন, মানে অনেক দিন। সে একবার দক্ষিণেশ্বরে করেছিলাম খুব ছোটোবেলা, বড়োবেলা একবারও করিনি, মানে বিয়ের পরে তো কখনোই করিনি। তো এই অবস্থায় বেশিক্ষণ থাকবো না, তো বাড়ি চলে যাবো, ঠিক আছে। বেশ ভালোই হলো গঙ্গা স্নান। চলো ওই মন্দিরটা ভেতরটা একটু দেখে আসি, আশ্রম ঘাটের ভিতরটা কি অবস্থা, পুজো না দিতে পারি অন্তত দেখে আসতে তো কোনো ক্ষতি নেই। চলো দেখে আসি। এখানটায় পুজো হয়, এটা হচ্ছে আশ্রম ঘাট। ও এখানটায় মানুষ পুজো করছে, হুম এখানটায় পুজো করছে। ভাই মন্দিরটাও সুন্দর, খারাপ নয়, শিব মন্দিরটা সুন্দর বেশ।
এটা বেশ সুন্দর। দেখতে পাচ্ছি ওই যে বজরংবলির মন্দির। তো চলো এই ঘাটটাতেই যাই, জুতো পরেই যাই বুঝলে। টান টান করে চলে আসলাম, চুল ভিজা, একটু শুকাক, তারপরে হেয়ার ড্রায়ারটা লাগাবো যদি ভালো করে না শুকায়। তো মোটামুটি এক ঘন্টার মধ্যে গঙ্গায় গেলাম, স্নান করলাম, হুম, তারপরে বাড়িতে এসে স্নান করলাম। অনেকে বলে যে গঙ্গায় স্নান করার পরে নাকি বাড়িতে এসে স্নান করতে নেই, তাহলে আর কোনো কিছু মানে স্নানটা থাকে না। বাট আমার ইচিং হচ্ছে, ঠিক আছে, গঙ্গা পবিত্র ঠিক আছে, বাট ইচিং হচ্ছে। মানুষের আগে শরীর, তারপরে সব কিছু, তাই না? তো কর্ম ভালো করলে ধর্ম তোমার এমনি থাকবে। তো যাই হোক, সেটা বড় কথা না। এবার অনেকের মতান্তর অনেক রকম থাকতেই পারে, বাট আমি আর কি মানে বাড়িতে এসে ভালো করে ফ্রেশ হয়েছি, আবার ফ্রেশ লাগছে না? হ্যাঁ লাগছে তো। তো যাই হোক, আর একটু পরে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবো। মোটামুটি এখন চুলটা শুকাক, তোমাদের কাছে আবার পরে আসছি। এখন একটু রেস্ট করবো, বুঝলে তো, ক্লান্তি লাগছে, মানে উপোস করে না এত কথা, এত ঘোরাঘুরি হয়েছে, ক্লান্তি লাগছে। তো একটু রেস্ট করে নিই, অন্তত আধ ঘন্টা মতো রেস্ট করাটা ভীষণ দরকার, না হলে আমি আর পারবো না।